নমস্কার সকল শিকারী বন্ধু দর্শক বন্ধুদের, Indian fish four hundred channel থেকে আপনাদের সকলকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজকে যে আপনাদের পুকুরটা দেখাচ্ছি এটা হয়েছে আপনার চাপার ওই যে বলেছিলাম ছোট্ট পুকুর বালিখাত, সেই পুকুরেই আজকের মোটামুটি সিট নাম্বার সব হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন কিনা বুঝতে পারছেন, সূর্যের উল্টো দিকে আছি, ওপারটাতে দেখতে পাবেন নাম্বারিং হয়ে গেছে সব। এবং মাঝখানে দড়িটাও আজকে লাগাবে, আর একবার জাল দিয়ে মাছটাকে ঘেটে দেওয়া হলো এবং দেখা হলো মাছটাকে কি পরিস্থিতিতে আছে, তো সেটাই আপনাদের দেখাবো। মাছ সব পড়েনি জালে, আপনারা তো জানেন জালে পড়ে না, যা মাছ দেখাবার যেগুলো ছেড়েছে সেগুলো তো আপনাদের দেখিয়েছি, যথেষ্ট মাছ দিয়েছে পুকুর হিসাবে। যদি মাছটা খায় সত্যি আপনারা আনন্দ পাবেন, মাছ ভালো মাছ আছে। তো দেখতে থাকুন, যদি দেখেন আজকে কতটা জালে কি পড়েছে। বাবুর নতুন পুকুর, চাপারুই পার করে মগরা থেকে যদি আসেন, আর পান্ডুয়ার দিক থেকে আসলে আপনার খয়রা ছাড়িখাত পার করে যে টার্নিংটা আছে ওই টার্নিংটার ওখানে মাঠের মাঝখানে একটু, হুগলি ডিস্ট্রিক্ট ওয়েস্ট বেঙ্গল। যদি বুক করার থাকে দু একটা সিট আছে, বুক করতে পারেন আপনারা প্রথম দিনের।
ওইগুলো আন্দাজে দেখলে ভয় লেগে যাবে। রাজু বলছে নিজেরা রান্না করতে পারিনি, আমার নামে।
আজকের রবিবার, এই যে বাবুর নতুন পুকুরে জাল দিয়ে একটু ঘেটে দেওয়া হচ্ছে মাছটা সেট করার জন্য। যা যা করার সব কিছু করছেন। এবার দেখা যাক আঠারো তারিখ কি হয়। আসার কারণ এটাই যে আজকে ঘেটে দিচ্ছে, সেটাও আপনাদের দেখিয়ে দিলাম। এবার বাকিটা ভাগ্য, দেখা যাক। বলেই দিয়েছিলাম যে মাছ নড়ছে না বলে ভাববেন না যে মাছ নেই, চুপচাপই থাকে, সব তো পড়বেই না, এটা জাস্ট ঘাটা হচ্ছে সেটাই। দুটো এখানে, দুটো ওখানে একটা আটকেছে বড়, তিনটে জল ধরা পড়েছে, খারাপ পড়েনি খুব একটা, খুব একটা খারাপ পড়েনি, এটা আশা ছিল না। হ্যাঁ একটু দেখতে হবে, লাফানোটাই তো ওইটাই আর কি, আর কিছু দেখ। দাও ছড়িয়ে দাও, দিয়ে দাও এবার, দিয়ে দাও, দিয়ে দাও।
দে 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 দে, তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি দে।
ওই যে বড় মাছ
আর এক লোক দাও, আর এক লোক দাও, আর এক লোক দাও।
রুইটা দাদা, রুইটা
গাঢ় হয়ে গেল।
ছাড় ছাড় ছাড়ো, আর দিস না।
বড় কাতলা থাকলে দুটো ধরো হাতে। হ্যাঁ,
বড় মাছ রাখো, বড় মাছ হাতে তুলে রাখো, হাতে তুলে রাখো।
এই দেখো,
দেখো
ওই চলে গেছে।
নাক পা কি করবি দেখি।
গাঢ় হয়ে গেল সামনে পুরো।
একটু বসে যাও তো একজন পিছনে। হ্যাঁ, তুমি বসে যাও তো, তুমি বসে যাও তো।
রুই, এই যে এদিকে ঘোরো,
এদিকে ঘোরা ভালো করে ধরে,
ওটাকে তুলবে।
ধরতে পারছে না। এটা লালা আছে ভালো। এইদিকে ধরো, এইদিকে
এদিকে ঘোরাও, এদিকে ঘোরাও।
দেখবা দাঁত ফাত লাগলে দাঁত কিন্তু যাবে, বলে দিলাম।
সোজা করে, সোজা করে
ঠিক আছে, থাকবে।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, যাক। এগুলো দেখাতে হবে না, দুই দেখাতে হবে না, পাঁচ ছয় দেখি দাও না।
বড় দেখা, বড়।
রুই দেখো তো একটা ফ্রেশ আছে কি না,
রুই একটা বড় রুই পড়ে গেল।
এ কাঁচি নিচু কর, তুই কাঁচি নিচু কর ভাই, নিচু কর, তুই কাঁচি নিচু কর।
দেখো তো একবার চেক করে নাও সব ফ্রেশ আছে কি না। ফ্রেশ তো পুরো? হ্যাঁ রুই ফ্রেশই আছে, ফ্রেশ আছে।
তো এইগুলো হয়ে যায় গায়ে এখানে।
ও পরে হলে হবে পরে।
কাতলা বেশি, এই যে একটা বড়।
হ্যাঁ
হ্যালো না, হয়ে গেছে ভিডিও করা, ওগুলো ভালো।
ফেলে দাও, এগুলো ফেলে দাও।
তোমাকে চুটুলি ফুটুলি করে
দুই একটা বড় ধরে বাকি ঢেলে দাও। হুম, ওটা ঠিক আছে। কিলবিল কিলবিল করছে, কিলবিল। ওই মাছটা ওই দেখো।
ওই সেই ওই মাসে যে মাসে চোখে দাগ হয়েছিল ওই মাসটা।
হুম,
হ্যাঁ, অনেক মাছ ছিল।
বড় মাছ ওই দেখো যাচ্ছে, ওই দেখো, ওই দেখো তোমার সামনে। ধরো ধরো, হ্যাঁ ধরো ধরো ধরো।
হ্যাঁ, বুকে নিয়ে ধরো। হ্যাঁ,
হুম,
হ্যাঁ
ধরো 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 ধরো। সূর্যের উল্টো দিকে পুরো। হুম, ওই দিকটাই যেতে হবে।
এই একটা বড়।
সাতচল্লিশ, সাতচল্লিশ কিলো টোটাল।
না না, এগুলো না, ওগুলো ধরো, হাত ধরো, হাত ধরো, হাত ধরো।
অনেক মাছ পড়ি।
সেই ওই দাগ ছিল বলছিল মরে যাবে মাছটা।
এদিকে এদিকে দেখাবে জামাইদা, এদিকে দেখাবে।
এইদিকে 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 এইদিকে,
ওটা কি হয়েছে দেখো তো। ওটা এই যে এই আগে হয়েছিল, ওই একটা ওষুধ দিল না।
এই তো, এইদিকে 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 ক্যামেরাম্যান এইদিকে। হ্যাঁ ঠিক আছে।
সব নিয়ে আয়।
তিনশো সাতচল্লিশ না সাতচল্লিশ, তিনশো সাতচল্লিশ হয় বোধ হয়। হ্যাঁ তিনশো সাতচল্লিশ, হ্যাঁ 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 তিনশো সাতচল্লিশ। আসেনি রুই, আসেনি রুই, আসেনি। এই বড়টা ধরো, তোমার সামনে রয়েছে, এই দেখো বড় আসেনি।
এই এখানেই ফেলছো কেন, বাইরে ফেলো।
ও, এর থেকে আরো বড় পড়বে। হুম, দাও দাও, ছেড়ে দাও ছেড়ে দাও। এ ছোট, এগুলো বারোশো।
ঘুরিয়ে ধরো।
মাছটা দেখা যাচ্ছে কি ধরেছে। হ্যাঁ হুম।
আর রুই আছে, রুই আছে, রুই পরে এত কাতলা চাপ খুব থাকে, রুই মাছ প্রচুর রুই আছে না।